বাংলাদেশে রাজনীতিতে একটি ইন্টারেস্টিং খেলা চলছে, সেটি হচ্ছে নিষিদ্ধের দাবি নাকি বিএনপিকে মাইনকা চিপায় ফেলার কোনো ফন্দি। হঠাৎ করে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি কেন উঠছে? 13 মাস তারা কোথায় ছিল? 13 মাস যে আওয়ামী লীগের সহযোগী এইসব লুটেরা এমপিরা, ভুয়া এমপিরা জাতীয় পার্টির বাতাস লাগিয়ে বেরিয়েছে, কিভাবে সম্ভব হয়েছে? তখন তাদেরকে নিয়ে কথা হলো না কেন? এবং 2024 সালের নির্বাচনের পরে জাতীয় পার্টির এমপিদের অ্যাকাউন্টে হাজার কোটি টাকা প্রবেশ করেছে, সেই টাকার হিসাব কোথায়? ডেফিনেটলি জাতীয় পার্টি বিগত স্বৈরাচারের সঙ্গী, কিন্তু তাদের বিচার কেন হচ্ছে না? বিচারের দাবি কেন কেউ করছে না? দেখেন, জাতীয় পার্টির প্রত্যেকটা এমপি বাতাস লাগিয়ে বেড়াচ্ছে, তাদের বিভিন্ন অপকর্মের ইতিহাস বের করা কোনো বিষয় না। কিন্তু 13 মাস পর তাদের পার্টিকে নিষিদ্ধের যে দাবি, সেটা কি একটা ধান্দাবাজি কিনা, সেটা কি বিএনপিকে একটা মাইনকা চিপায় ফেলার কুবুদ্ধি কিনা? Definitely something is wrong there. এবং নুরু কেন সেখানে নামলো? এত পার্টি বাদ দিয়ে কেউ কোনো দাবি করছে না, নুরুকে দিয়ে কেন নামানো হলো? মানে নুরু মাঠে নামলো কেন, বা নুরুকে কেন মাঠে নামানো হলো? ইলেকশনের ঘটনা কিন্তু বাংলাদেশে পরিষ্কার, যে যার রাজনীতি কিন্তু করে ফেলেছে, যে যার সার্ভেগুলো করে ফেলেছে, প্রত্যেকেই জানে সে আসলে কত ভোট পেতে পারে। যারা বিশাল বিশাল লাখ লাখ সাইবার যোদ্ধা নিয়ে পুরা মানে মিডিয়া, সোশ্যাল মিডিয়া দখল করে আছে, এখানে যদি আপনি 2 লাখ কমেন্ট পান তাদের পক্ষে, এর মধ্যে আসল সদস্য 2000 নাই। এক একজন 100, 150, 500 করে কমেন্ট করতেছে, এক একজনের নাকি 40, 50, 100টা করে ভুয়া আইডি আছে। তো ভোটের মাঠে তো আপনি আসলে ওইভাবে জিততে পারবেন না। হঠাৎ করে সুযোগ পেয়ে হয়তো আপনি রাষ্ট্র ব্যবস্থা আপাতত দখল করে আছেন কেউ কেউ, তারা এই দখল তো ছাড়বে না, ছাড়তে চায় না। আবার নতুন আরেকজন আছে, আরেক পার্টি, যাদের 100 ভোট, 500 ভোটও তারা কেউ পাবে না। জুলাই অভ্যুত্থানের পক্ষের লোকদেরকে তারা আশাহত করেছে, তারা জুলাইকে ব্যবসায় পরিণত করে নিজেদের আখের গুছিয়েছে, নিজেরা নানা কিছু হওয়ার ধান্দায় আছে। তো হতে হলে তো ভোটের মাঠে হতে হবে। তো তারা কি করছে? এই দুই গ্রুপের লক্ষ্য কিন্তু দুইটা। একটা হচ্ছে বিএনপিকে মাইনখা চিপায় ফেলে কিছু সিট আদায় করা, তারা নাকি 100 সিট দাবি করতেছে, মানে মামার বাড়ির আবদার। এবং বিএনপির দায় হলো তাদেরকে আবার জিতায় আনতে হবে। ধরেন যে নতুন পার্টি, তাদের তো 500 ভোটও নাই, তাদের যে নৈতিক চরিত্র নানা জায়গায় প্রকাশ হচ্ছে এবং তারা কারা আমরা সবাই বুঝে গেছি। তো তারা ভোটের মাঠে গেলে তার 500 ভোটও পাবে, 1000 ভোটও পাবে না। তো তারা জিতবে কীভাবে? তারা তো এমপি হতে চায়। কাজেই যদি একটা ভাগ বাটোয়ারার নির্বাচন হয়, লাইক আওয়ামী লীগ যেটা 2014 সালে করেছিল, যে ভুয়া এমপি বিনা ভোটে অনেককে যদি জিতে আনা যায়, বা পুরো 300ই আমরা ভাগ বাটোয়ারা করে নিলাম আর নির্বাচনই করতে হলো না, তাহলে তো আরও মজা, মজায় মজা।